Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি Kolkata 1st division league সম্বন্ধে যত যত নলেজ আমার রয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে দিয়ে দিই যে তোমরা যদি প্লেয়ার হতে চাও, তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে ক্রিকেট খেলতে চাও, তোমাদেরকে কলকাতা ফার্স্ট ডিভিশন সম্পর্কে কিন্তু নলেজ থাকতেই হবে, ঠিক আছে? কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ যদি তোমরা না খেলো তাহলে কিন্তু তোমরা বেঙ্গল খেলতে পারবে না, ঠিক আছে? খুব জোর ওই সিক্সটিন বেঙ্গল পর্যন্তই, মানে নাইনটিন বেঙ্গল থেকে যদি তোমরা খেলতে চাও, কারো বয়স যদি উনিশ কুড়ি বছর বয়স হয় তাদেরকে কিন্তু ফার্স্ট ডিভিশন খেলতেই হবে, ঠিক আছে? তো সেই জন্য ফার্স্ট ডিভিশনের ব্যাপারে নলেজ থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো বন্ধুরা, ফার্স্ট ডিভিশনের যা যা প্রশ্ন রয়েছে সব কিছু আজকে এই ভিডিওতে এক্সপ্লেন করবো। তো পয়েন্টগুলোকে নিয়ে একটু তোমাদের বলে দিই প্রথমেই যে কী কী পয়েন্ট নিয়ে আজকে ডিসকাস করবো। তো প্রথম পয়েন্ট হচ্ছে Kolkata 1st division league কী, দু নম্বর পয়েন্ট হচ্ছে Kolkata 1st division league কোন কোন ফরম্যাটে এবং কত ওভারের খেলা হয়। তিন নম্বর পয়েন্ট অত্যন্ত ভাইটাল পয়েন্ট, আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, যে তোমরা কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ কিভাবে খেলবে। চার নম্বর পয়েন্টটাও খুবই গুরুত্বপূর্ণ, তো সেটা হচ্ছে যে কলকাতা ফার্স্ট ডিভিশনে তোমরা কিভাবে বেটার পারফরমেন্স করবে। আর লাস্ট সব থেকে ইম্পর্টেন্ট পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন ক্রিকেটে কীরকম কীরকম পারফরমেন্স করলে তোমাদের বাংলার দলে কল আসবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই পাঁচটা পয়েন্টকে নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। আশা করি তোমাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সবকটা এর মধ্যেই, ঠিক আছে? এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি ক্রিকেট রিলেটেড সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম পয়েন্ট হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ কি। বন্ধুরা, কলকাতা সেকেন্ড ডিভিশন লিগের পর তোমাদের নেক্সট স্টেপ হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ। যেই সকল প্লেয়াররা কলকাতা সেকেন্ড ডিভিশন লিগে পারফরমেন্স করে তারা এরপরে কোথায় যাবে? এরপর তাদের ফার্স্ট ডিভিশন লীগ খেলতে হবে, ঠিক আছে? মানে নেক্সট ধাপ, কলকাতা সেকেন্ড ডিভিশনের পরে নেক্সট ধাপ হচ্ছে ফার্স্ট ডিভিশন লীগ, ঠিক আছে? এটাও cab র দ্বারা অনুষ্ঠিত একটা টুর্নামেন্ট, ঠিক আছে? মানে cab পরিচালিত করে এই টুর্নামেন্টটা। আর এই টুর্নামেন্টটা কিন্তু কলকাতা সেকেন্ড ডিভিশনের থেকে বেটার লেভেল টুর্নামেন্ট, ঠিক আছে? মানে যারা কলকাতা সেকেন্ড ডিভিশনে বেটার পারফরমেন্স করে তারা আগামী দিনে ফার্স্ট ডিভিশন খেলে, ঠিক আছে? তো চলো আমরা দু নম্বর পয়েন্টটা নিয়ে ডিসকাস করি। দু নম্বর পয়েন্টটা হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ কোন কোন ফরম্যাটে এবং কত ওভারের খেলা হয়। বন্ধুরা, কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ মূলত তিনটে ফরম্যাটেই খেলা হয়, ঠিক আছে? প্রথম খেলা স্টার্ট হয় হচ্ছে ওয়ান ডে ক্রিকেট দিয়ে, মানে পঞ্চাশ ওভারের খেলা দিয়ে স্টার্ট হয়। এরপরে শুরু হয় হচ্ছে তোমাদের লিগ ম্যাচ, যে লিগ ম্যাচ আগে তিন দিনের হতো, এখন তিন দিনের হয় না, এখন দুদিনের করে দিয়েছে cab, ঠিক আছে? লিগ ম্যাচ মোটামুটি করে ধরে রাখো একটা ক্লাবের আঠেরোটা থেকে কুড়িটার মতো একটা ক্লাবের ম্যাচ হয়, ঠিক আছে? লিগ ম্যাচ। আর ওয়ান ডে তোমার হয় হচ্ছে চারটের মতো ওয়ান ডে হয়, আর লিগ ম্যাচ হয় হচ্ছে আঠেরোটার মতো। তো লিগ ম্যাচ শেষ হওয়ার পরেই স্টার্ট হয় হচ্ছে টি টোয়েন্টি, যেটার নাম হচ্ছে জেসি মুখার্জি ট্রফি, ঠিক আছে, ওই টুর্নামেন্টটা হচ্ছে টি টোয়েন্টি, ওখানেও তোমরা মোটামুটি চারটের মতো ম্যাচ পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমত পঞ্চাশ ওভারে খেলা হয়, তারপরে এইটটি ফাইভ ওভারে খেলা হয় এবং তারপরে টি টোয়েন্টি খেলা হয়, ঠিক আছে। তো চলো আমরা তিন নম্বর পয়েন্টটাকে নিয়ে ডিসকাস করি। তিন নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ যে কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ তোমরা কিভাবে খেলবে। প্রত্যেকেরই মনে এই প্রশ্নটা থাকে যে কলকাতা ফার্স্ট ডিভিশন লীগ আমরা কিভাবে খেলবো, ঠিক আছে। দেখো দু রকমভাবে ফার্স্ট ডিভিশন লীগ খেলা যায়। এক হচ্ছে সেকেন্ড ডিভিশনে পারফরমেন্স করে খেলা যায়, দুই হচ্ছে ডাইরেক্ট ফার্স্ট ডিভিশন খেলা যায়, ঠিক আছে। আমি আমার লাইফে অনেক ছেলেকে দেখেছি যারা ডাইরেক্ট ফার্স্ট ডিভিশন খেলেছে। তো তারা কীভাবে ফার্স্ট ডিভিশন খেলে সেটা একটু তোমাদেরকে ছোট্ট করে এক্সপ্লেন করে দিই। দেখো, যাদের হাতে মানে যেই সমস্ত প্লেয়ারদের ব্যাকআপ থাকে, সোর্স থাকে, ঠিক আছে, মানে ধরো তোমরা এমন কোনো একটা একাডেমিতে প্র্যাকটিস করো যাদের কোচেদের মোটামুটি করে পাওয়ার রয়েছে ফার্স্ট ডিভিশন ক্লাব করিয়ে দেওয়ার মতো, তো তখন তারা ফার্স্ট ডিভিশন ক্লাব তোমাদেরকে করিয়ে দেয়, ডাইরেক্ট ফার্স্ট ডিভিশন ক্লাব করিয়ে দেয়। আমি অনেক ছেলেকে দেখেছি, বিশেষ করে হুগলি, নদিয়া এখানকার ছেলেদেরকে দেখেছি যারা ডাইরেক্ট ফার্স্ট ডিভিশন খেলে। তো এদের মোটামুটি কোচেদের পাওয়ার থাকে ছেলেদেরকে ডাইরেক্ট ফার্স্ট ডিভিশন করে দেওয়ার, ঠিক আছে। বেশিরভাগই মেদিনীপুর, বর্ধমান বা আদার্স আদার্স বাঁকুড়া, শিলিগুড়ি এখানকার ছেলেরা সেকেন্ড ডিভিশন থেকেই পারফরমেন্স করে ফার্স্ট ডিভিশনে যায়, ঠিক আছে। তো সেকেন্ড ডিভিশনে মোটামুটি কত রান করলে ফার্স্ট ডিভিশনে আসবে, এই প্রশ্নটা হয়তো অনেকেরই থাকে, ঠিক আছে। তো এই প্রশ্নের উত্তরটা তোমাদের জানিয়ে দিচ্ছি। মোটামুটি করে আমি আমার চোখে দেখা তিনশো রান করেও অনেক ছেলে ফার্স্ট ডিভিশনে যায়, ঠিক আছে। কিন্তু তিনশো রান করে আমি বলবো যে তিনশো রান করে ফার্স্ট ডিভিশন ক্রিকেটে যেও না, ফালতু যাওয়া হবে, বাইরে বসে জল বইবে, ঠিক আছে। তিনশো রান করে কিন্তু ফার্স্ট ডিভিশনে গেলে তোমাকে খেলাবে না, ঠিক আছে। অন্তত টিমে সাইন করিয়ে নেবে, রেজিস্ট্রেশন করিয়ে নেবে, কিন্তু খেলাবে না, ঠিক আছে। দেখো ভাই, ফার্স্ট ডিভিশনে গিয়ে তোমাকে তো কোচকে জানাতে হবে যে স্যার আমি এত পারফরমেন্স করেছি, সেকেন্ড ডিভিশনে আমি এত পারফরমেন্স করেছি, তোমাকে তো জানাতে হবে। যদি না জানাতে পারো যে আমি কত রান করেছি, হ্যাঁ আমি আগের বছর সেকেন্ড ডিভিশনে এতগুলো উইকেট নিয়েছি, ঠিক আছে, তো যদি না জানাতে পারো তাহলে তোমাকে কিভাবে ক্লাব খেলাবে, তাই তো? তো ফার্স্ট ডিভিশন খেলার জন্য মোটামুটি মিনিমাম একটা সেকেন্ড ডিভিশনে পারফরমেন্স করতে হবে, ঠিক আছে। তো মিনিমাম পারফরমেন্সটুকু আমি তোমাদেরকে বলে দিই। মিনিমাম ব্যাটসম্যানদের ক্ষেত্রে সাড়ে চারশো থেকে পাঁচশো রান যদি তোমরা করো সেকেন্ড ডিভিশনে, তাহলে তোমরা ফার্স্ট ডিভিশনে চলে যাবে, ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে। খেলাবে, ম্যাচ খেলাবে, কোনো চাপের কিছু নেই, ঠিক আছে। একটু স্ট্রাগল করতেই হয়, প্রত্যেককে একটু স্ট্রাগল করতে হয়। প্রথম বছর গিয়েই সবাই ম্যাচ পেয়ে যায় না, ঠিক আছে। একটা দুটো ম্যাচের সুযোগ তোমরা পাবে ফার্স্ট ইয়ারে গিয়ে, যদি মোটামুটি চার সাড়ে চারশো থেকে পাঁচশো রান করো, ঠিক আছে। আর বলারদের ক্ষেত্রে যদি মোটামুটি করে ধরে রাখো পঁচিশ থেকে তিরিশটার বেশি উইকেট পাও, মোটামুটি মিনিমাম বললাম, যদি পঁচিশ থেকে তিরিশটার মতো উইকেট পাও তাহলে তোমরা ফার্স্ট ডিভিশনে যাও, তোমরা খেলবে, ঠিক আছে, অন্তত বাইরে বসে থাকবে না, ওকে। তো ব্যাটসম্যানদের ক্ষেত্রে সাড়ে চারশো থেকে পাঁচশো রান মিনিমাম রান, আর বলারদের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশটা উইকেট, ঠিক আছে। পেস বোলারদের ক্ষেত্রে উইকেটটা একটু কম, পেস বোলারদের মোটামুটি যদি কুড়িটা উইকেট পাও তাহলেও হয়ে যায়, ঠিক আছে। স্পিনারদের ক্ষেত্রে মূলত বললাম পঁচিশ থেকে তিরিশটা উইকেট, ঠিক আছে। মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা উইকেট পাওয়ার পরেই তোমরা ফার্স্ট ডিভিশনে যাবে, তার আগে কিন্তু ভেবো না ফার্স্ট ডিভিশন যাওয়ার। যদি মধ্যবিত্ত ঘরের ছেলে হও, তোমাদের ব্যাকআপ না থাকে, ফালতুকে বসে থাকবে ভাই, তার থেকে আমি বলবো যে সেকেন্ড ডিভিশন খেলো, সেকেন্ড ডিভিশনে সব ম্যাচ খেলো, ম্যাচ খেললে তোমাদের কনফিডেন্স আসবে, ওকে।
তো এরপর আমরা চার নম্বর পয়েন্টটা আমরা ডিসকাস করবো, খুবই ভাইটাল পয়েন্ট চার নম্বর পয়েন্ট। তো চার নম্বর পয়েন্টটা হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন লিগে তোমরা কিভাবে পারফরমেন্স বেটার করবে। খুব ভাইটাল প্রশ্ন আমার মনে হয়, যে অনেকে ভাবে যে কলকাতা সেকেন্ড ডিভিশন লিগ আর ফার্স্ট ডিভিশন লিগটা এক। কলকাতা সেকেন্ড ডিভিশন আর ফার্স্ট ডিভিশন লিগটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এই জিনিসটা আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কলকাতা সেকেন্ড ডিভিশন লিগ যদি পাতাল হয়, ফার্স্ট ডিভিশন লিগ হচ্ছে আকাশ, ঠিক আছে। কলকাতা সেকেন্ড ডিভিশন লিগে অনেক নর্মাল প্লেয়ার, অ্যাভারেজ প্লেয়ার থাকে, ঠিক আছে। ফার্স্ট ডিভিশন ক্রিকেটে কিন্তু কোনো অ্যাভারেজ প্লেয়ার থাকে না, সব প্লেয়ার কিন্তু প্রফেশনাল প্লেয়ার হয়। মানে ফার্স্ট ডিভিশনে যখনই তুমি গেলে সব প্রফেশনাল প্লেয়ারদের সাথে তোমাদেরকে ম্যাচ খেলতে হবে, ঠিক আছে। তার মানে তোমাদেরকে রেডিও করতে হবে সেরকমভাবে নিজেদেরকে, ঠিক আছে, মানে নিজেদেরকে প্রপারভাবে রেডি করতে হবে। তো আমার আরেকটা ভিডিও আছে এর আগে যে তোমরা কীভাবে পারফরমেন্স বেটার করবে, সেই ভিডিওটা তোমরাকে ওয়াচ করো, ঠিক আছে। সেইখানে আমি যে যে টিপসগুলো তোমাদেরকে দিচ্ছি সেগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি তোমরা ফার্স্ট ডিভিশন ক্রিকেটেও ভালো পারফরমেন্স করবে, ঠিক আছে। আর বন্ধুরা আমার মনে হয় ফার্স্ট ডিভিশন ক্রিকেটে পারফরমেন্স করা সেকেন্ড ডিভিশনের থেকে একটু ইজি। তার কারণটা আমি তোমাদেরকে একটু বলে দিই। তার কারণটা হচ্ছে যে ফার্স্ট ডিভিশনের যে ম্যাচের যে পিচগুলো হয়, টার্ফ উইকেটগুলো হয়, সেই উইকেটগুলো খুবই ভালো হয়, ঠিক আছে। মানে সেকেন্ড ডিভিশনে কি হয়, অনেক সময় বাজে উইকেট দিয়ে দেয় আর টার্নিং ট্র্যাক দিয়ে দেয়, কিন্তু ফার্স্ট ডিভিশন ক্রিকেটে উইকেট খুবই ভালো উইকেট হয়, ঠিক আছে। ভালো ভালো মাঠে খেলা হয়, ভালো ভালো পিচে খেলা হয়, তো পারফরমেন্স করার সুযোগ সুবিধা অনেক বেশি হয়, ঠিক আছে। যত তোমরা ভালো পিচে ব্যাটিং বোলিং করবে তত তোমাদের উইকেট ভালো হবে, উইকেট নেওয়ার চান্স বেশি হবে, ঠিক আছে। আর বলারদের ক্ষেত্রেও ইজি হয়, কারণ এত ভালো একটা টিমের সাথে খেলবে, তো ভালো প্লেয়ারদের সাথে খেলবে, তখন তোমারও কনফিডেন্স আস্তে আস্তে ইনক্রিজ হতে থাকে, ঠিক আছে। তো কলকাতা ফার্স্ট ডিভিশন লিগে পারফরমেন্স করতে গেলে রেগুলার প্র্যাকটিস করো, রেগুলার খাটো, প্রচুর মেহনত করতে হবে ভাই, অত ইজি নয় সব কিছু পেয়ে যাওয়াটা, ঠিক আছে। ডেলি পারফরমেন্স করতে গেলে, ডেলি একদম পাঁচটা ছটা করে উইকেট নিতে গেলে, ডেলি পঞ্চাশ একশো করতে গেলে খাটতে হবে, ঠিক আছে। একমাত্র সাকসেসফুল হওয়ার একটাই চাবিকাঠি, সেটা হচ্ছে মেহনত। মেহনত ছাড়া কিচ্ছু করা সম্ভব নয়, কোনো কিছু সম্ভব নয়, যে কোনো ফিল্ডে, শুধু ক্রিকেটের ক্ষেত্রে নয়, সব কিছুর ক্ষেত্রেই, ঠিক আছে। তো চলো আমরা লাস্ট পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট এখানে ডিসকাস করি। পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে কলকাতা ফার্স্ট ডিভিশন খেলায় কীরকম কীরকম পারফরমেন্স করলে তোমরা বাংলার দলে সুযোগ পাবে। খুব ভাইটাল পয়েন্ট, ঠিক আছে। সবারই হয়তো জানার কিউরিসিটি থাকে এই পয়েন্টটাকে নিয়ে যে ফার্স্ট ডিভিশন খেলায় কত পারফরমেন্স করলে আমরা বাংলার দলে কল পাবো। তো প্রথমত সিক্সটিন থেকে শুরু করি, আন্ডার সিক্সটিন। মোটামুটি ধরো কোনো ছেলের বয়স পনেরো ষোলো, সে যদি ফার্স্ট ডিভিশন খেলে, সে যদি রেগুলার ফার্স্ট ডিভিশন ম্যাচ খেলে, মোটামুটি করে ধরে রাখো সে তিরিশের অ্যাভারেজে যদি রান করে না, তাহলে সে ইজিলি সিক্সটিন বেঙ্গল খেলে নেবে। তিরিশের অ্যাভারেজ, বেশি নয়, তিরিশের অ্যাভারেজ। আর বলারদের ক্ষেত্রে যদি মোটামুটি করে ধরে রাখো পার ম্যাচ একটা দুটো করে উইকেট পাই, তাহলে সে ইজিলি সিক্সটিন বেঙ্গল খেলে নেবে। মানে ফার্স্ট ডিভিশন ক্রিকেট যদি তুমি খেলো, রেগুলার ম্যাচ প্লেয়ার হও, তোমার বয়স যদি পনেরো ষোলো হয়, তুমি সিক্সটিন বেঙ্গল চোখ বন্ধ করে খেলে নেবে, ঠিক আছে। এরপর নাইনটিনের দিকে আসি। নাইনটিনে ব্যাটসম্যানদেরকে মোটামুটি করে ধরে রাখো তিনশো থেকে চারশো রান যদি কোনো ব্যাটসম্যান করে ফার্স্ট ডিভিশন ক্রিকেটে, তারা ইজিলি নাইনটিন খেলে নেবে, ঠিক আছে। বলারদের ক্ষেত্রে ধরে রাখো কুড়ি থেকে বাইশটার মতো যদি উইকেট পায় কোনো বলার মোটামুটি ফার্স্ট ডিভিশনে, তাহলে তারা ইজিলি নাইনটিন বেঙ্গল খেলে নেবে, ঠিক আছে। ট্রায়ালে হয়তো তাদের নাম যাবে, ট্রায়ালে গিয়ে তোমরা শুধু গিয়ে জাস্ট বলবে যে আমি ফার্স্ট ডিভিশনে এত রান করেছি, তাদের কাছে সমস্ত রেকর্ড থাকে, যদিও তাদের কাছে সব রেকর্ডই তোমাদের আছে। ফার্স্ট ডিভিশনে মোটামুটি করে চারশো থেকে পাঁচশো রান আর বলারদের কুড়ি থেকে বাইশটা উইকেট পেলেই মোটামুটি নাইনটিন বেঙ্গল তোমরা ইজিলি ক্র্যাক করে নেবে, ঠিক আছে। তো টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে এবার চলে যাই। টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে একটু আলাদা রকম, একটু বেশি পারফরমেন্স করতে হয়। টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে মোটামুটি করে তোমরা ধরে রাখো আটশো থেকে হাজার রান যদি তোমরা করো ব্যাটসম্যান, অ্যাজ এ ব্যাটসম্যান, তাহলে তোমাদের টোয়েন্টি ফাইভে ইজি তোমরা খেলবে, ঠিক আছে, ইজি। আর মোটামুটি পাঁচশো ছশো রান করলে তোমাদের কল আসবে, বেঙ্গল ট্রায়ালে কল আসবে। এবার ট্রায়ালে যদি ভালো পারফরমেন্স করো তাহলে হয়তো আগামী দিনে তুমি চান্স পেতে পারো। আর বলারদের ক্ষেত্রে মোটামুটি করে তিরিশ থেকে চল্লিশটার কাছাকাছি যদি ফার্স্ট ডিভিশনে উইকেট পাও তাহলে তোমরা ইজিলি কিন্তু টোয়েন্টি ফাইভ বেঙ্গল খেলে নেবে, ঠিক আছে। এরপরে বলি সিনিয়র বেঙ্গল মানে রঞ্জি ট্রফির ক্ষেত্রে ফার্স্ট ডিভিশন থেকে রঞ্জি ট্রফির সিলেকশন খুবই কম হয় ভাই, হয় না বললেই চলে। মানে রঞ্জি ট্রফি খেলতে গেলে তোমাদেরকে সুপার ডিভিশন খেলতেই হবে, ঠিক আছে। মানে ফার্স্ট ডিভিশন থেকে যদি ভালো পারফরমেন্স করো, ফার্স্ট ডিভিশনে ভালো পারফরমেন্স করলে তোমাদের সুপার ডিভিশন কল আসবে, সুপার ডিভিশনে যদি ভালো পারফরমেন্স করো তাহলে তোমাদের রঞ্জি ট্রফিতে কল আসবে, ঠিক আছে। তো সুপার ডিভিশন নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করবো। হ্যাঁ, এই ভিডিওটা শুধুমাত্র ফার্স্ট ডিভিশন ক্রিকেট নিয়ে ছিল, ঠিক আছে। তো যা যা তোমাদের প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের ক্রিকেট রিলেটেড যত তোমাদের বন্ধু রয়েছে, মানে ক্রিকেটের সাথে সংযুক্ত যত বন্ধু রয়েছে, তাদের সবাইকে এই ভিডিওটা শেয়ার করো, ওকে। প্রত্যেকেরই কিউরিসিটি রয়েছে ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলার। তো বন্ধুরা আর যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে এই ভিডিও থেকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।